আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দারুণ কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই গাড়িগুলো কিন্তু আধুনিক এবং খুবই মজবুত ও শক্তিশালী। আমাদের এই গাড়িগুলো ইলেকট্রিক ব্যাটারি চালিত। একটা ইলেকট্রিক গাড়ি কতটা ভালো হলে ইউজ করা যায় আমরা সেই চেষ্টা করে আপনাদের জন্য এই গাড়িগুলো নিয়ে এসেছি। এই গাড়িগুলো সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের এখানে দেখতে পাচ্ছেন লাল কালার এবং রয়েছে খুব সুন্দর সবুজ কালারের মধ্যে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে এবং এখানে বারো ইঞ্চি চাকার গাড়িও রয়েছে এবং দশ ইঞ্চি চাকার গাড়িও রয়েছে। রয়েছে বাম্পার ছাড়া, রয়েছে বাম্পার সহ। তো আপনার কোন গাড়িটি পছন্দ, আপনারা চাইলেই ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন আপনার পছন্দের গাড়িটি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে অর্ডার করার মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দিয়ে থাকি। আপনি কুরিয়ার সার্ভিসেই টাকা পেমেন্ট করতে পারবেন, তবে অবশ্যই মিনিমাম অর্ডার কনফার্ম করার জন্য পাঁচ হাজার বা দশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। তবে কারো যদি অগ্রিম টাকা দিতে ভয় লাগে, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা দুইশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ী, ঠিক ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে, খাজানা চাইনিজ রেস্টুরেন্ট এশিয়া হাসপাতালের পাশেই। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। তার আগে আমার ইমরান ইবাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এখানে রয়েছে খুবই দারুণ কোয়ালিটির কিছু গাড়ি। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের একেবারে আপডেট মডেলের পার্টনার গাড়ি এবং পার্টনার প্লাস। তো দেখতেই পাচ্ছেন পার্টনার এবং পার্টনার প্লাস গাড়ি দেখতে কিন্তু অনেকটা একই রকম, তবে কিছুটা ভিন্নতা অবশ্যই রয়েছে। কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস, অসাধারণ কালারের এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমানে। তো সামনের লুকিং গুলো একটু যদি খেয়াল করেন, খুবই সুন্দর পার্কিং লাইট। উপর দিকে দেখুন এই যে সাদা, এটা পুরাটা পার্কিং লাইট, পাশাপাশি রয়েছে ইন্ডিকেটর লাইট। এছাড়াও নিচেও কিন্তু পার্কিং লাইট রয়েছে, আবার ডাবল হেডলাইট ব্যবহার করা হয়েছে। এবং গাড়ির লুকিংটা একটু খেয়াল করলেই দেখতে পারবেন কতটা গর্জিয়াস এবং সুন্দর। এবং এই যে দেখুন, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা এসএস পাইপ ব্যবহার করেছি পার্টনার প্লাসে। আর এই এসএস পাইপ পুরাটা মানে গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত ডানে বামে সাইডে সব দিকে ঘেরাও করে দেওয়া হয়েছে, যার কারণে আপনি যেখানেই যান, যে কোনো চিপা চাপা রাস্তায় চালান অথবা যত ঘনবসতি রাস্তায় চালান না কেন, কোনো রকম আপনার বডিতে কোনো আঘাত পড়বে না, কারণ এই যে এটা টোটালি আপনাকে সাপোর্ট দিবে। এই এসএস পাইপের এটা কিন্তু অনেক মজবুত এবং টেকসই এবং শক্তিশালী। এটা কিন্তু আমরা চায়না থেকে এইভাবে বানিয়ে নিয়ে এসেছি, বাংলাদেশে কোনো রকম মডিফাই করা হয়নি। তো আমাদের এই গাড়িগুলোর নাম হচ্ছে পার্টনার প্লাস। ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে প্রায় ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট। আমাদের এই গাড়িগুলো দুই চাকার যেমন রয়েছে তেমনি তিন চাকাও রয়েছে। সামনে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ব্রেক, পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। এছাড়াও তার পাশেই যে কর্নারে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রয়্যাল গাড়ি, জার্নি রয়্যাল। আর জার্নি রয়্যাল কিন্তু দুটি কালার হয়ে থাকে, একটি হচ্ছে রেড কালার আর একটি হচ্ছে ব্লু কালার। ব্ল্যাকের মধ্যে যে ব্লু, ডিপ ব্লু যেটা, সেই কালার। তো দুটি কালারই আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। অসাধারণ সুন্দর এই গাড়িতে ব্যবহার করা হয়েছে বারো ইঞ্চি টিউবলেস চাকা, বারো ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, বারো ইঞ্চি অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না, এবং সামনে পিছনে উভয় জায়গাতেই হাইড্রোলিক ব্রেক। খুবই উন্নত মানের এই গাড়িতে তিন চাকাও আপনারা পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, দুই চাকা তো হাইড্রোলিক ব্রেক এবং বারো ইঞ্চি চাকা সামনে পিছনে উভয় জায়গাতেই, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। তো এই গাড়িগুলো কিন্তু আমরা লিথিয়াম ব্যাটারি তো দিচ্ছি, আবার জেল ব্যাটারি তো দিচ্ছি। যারা জেল ব্যাটারিতে নেবেন রিজনেবল প্রাইসে পাচ্ছেন তারা এই গাড়িগুলো, যেমন জার্নি রয়্যাল গাড়িটি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দিচ্ছি এবং পার্টনার প্লাস গাড়িগুলো পাচ্ছেন দুই চাকা এক লক্ষ দশ হাজার টাকায়। আর তিন চাকার গাড়িগুলোর প্রাইস জার্নি রয়্যাল এক লাখ পঁয়ষট্টি হাজার এবং আমাদের পার্টনার প্লাস গাড়িগুলো পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে আপনারা নিতে পারছেন। আমাদের এই গাড়িগুলো ব্যাটারি চালিত, ফুল চার্জ করলে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে, কোনো বাড়তি খরচ নেই। প্রত্যেকটা গাড়ির সাথে গিফট হিসাবে হেলমেট, বাইক কভার পাবেন। এছাড়াও আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।